HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সব থানার মধ্যে আছি এই মুহূর্তে। আজ ১৬ই আগস্ট ২০২৫ হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে টোটো চালকদের ও মালিকদের জন্য একটি কর্মসূচি হলো যে টোটোর নাম্বার দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন অফিসার তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
আবেদন করুন। আবেদন করার পোর্টালটি হল TTEN-WB.in। আবারও বলছি, পোর্টালটি হল TTEN-WB.in। এই পোর্টালে ঢুকে টোটোর মালিক সংশ্লিষ্ট আধার নাম্বার এবং আধারযুক্ত মোবাইল নাম্বারের সাহায্যে টোটোর বিবরণ, ব্যাংকের বিবরণ ইত্যাদি সহ আবেদনপত্রটি সম্পূর্ণ করবেন। পাশাপাশি আবেদনপত্র সম্পূর্ণ হওয়া মাত্রই ওই একই পোর্টালে নির্দিষ্ট সরকার নির্ধারিত ফিস সর্বোচ্চ 2 বছরের জন্য জমা করতে হবে। তবেই আপনার আবেদনপত্রটি পরিপূর্ণ হবে। বিশেষ করে মনে রাখবেন, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস এবং মোটর নাম্বারের জায়গায় নীল বলে পূর্ণ করতে হবে। আবারও বলি, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস নাম্বার এবং মোটর নাম্বারের জায়গায় NIL নীল বলে পূর্ণ করতে হবে। যাদের টোটো আছে তারা 15ই নভেম্বরের মধ্যে টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বারের জন্য আবেদন করুন। আবেদন করার পোর্টালটি হল TTEN-WB.in।
আবারও বলছি, পোর্টালটি হল TTEN-WB.in। এই পোর্টালে ঢুকে টোটোর মালিক সংশ্লিষ্ট আধার নাম্বার এবং আধারযুক্ত মোবাইল নাম্বারের সাহায্যে টোটোর বিবরণ, ব্যাংকের বিবরণ ইত্যাদি সহ আবেদনপত্রটি সম্পূর্ণ করবেন। পাশাপাশি আবেদনপত্র সম্পূর্ণ হওয়া মাত্রই ওই একই পোর্টালে নির্দিষ্ট সরকার নির্ধারিত ফিস সর্বোচ্চ 2 বছরের জন্য জমা করতে হবে। তবেই আপনার আবেদনপত্রটি পরিপূর্ণ হবে। বিশেষ করে মনে রাখবেন, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস এবং মোটর নাম্বারের জায়গায় নীল বলে পূর্ণ করতে হবে। আবারও বলি, টোটোর বিবরণের ক্ষেত্রে ডিলার, মডেল, চেসিস নাম্বার এবং মোটর নাম্বারের জায়গায় NIL নীল বলে পূর্ণ করতে হবে। সংশ্লিষ্ট পোর্টাল থেকে পুনরায় নির্দিষ্ট মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করলে আপনি একটি শংসাপত্র পাবেন। সেটিকে প্রিন্ট করে আপনার টোটোতে লাগিয়ে রাখতে হবে প্রমাণপত্র স্বরূপ। সমস্ত আবেদনপত্র জমা দেবার শেষ তারিখটি হল 15ই নভেম্বর 2025। অন্যথায় 30শে নভেম্বর 2025 তারিখের পর থেকে আপনার টোটো রিক্সাটি রাস্তায় চলার জন্য অবৈধ বলে বিবেচিত হবে। যাদের ই-রিক্সা রয়েছে তারা অবশ্যই ওই একই সময় অর্থাৎ 15ই নভেম্বর 2025-এর মধ্যে সংশ্লিষ্ট ই-রিক্সা শোরুম থেকে রেজিস্ট্রেশন পদ্ধতিটি সম্পূর্ণ করবেন, অন্যথায় আপনার ই-রিক্সাটি রাস্তায় চলার জন্য অবৈধ বলে বিবেচিত হবে। ধন্যবাদ।